আমি সবরে আজকে একটা সত্য ঘটনা কই রে ভাইয়াইন। ও ভাইয়াইন রে, তোমরা মনোযোগ দিয়া শুনো। আজকে তোমরা সবাই রে আমি একটা দিনর আলোচনা শুনাইমু, করুণ আলোচনা। এক বেটা জঙ্গল গেছে একদিন, তারে 50টা 60টা 100 200 300টা বাঘে 500টা বাঘে আটকাই লইছে, কিন্তু বাঘে তো আর বেটারে খায় না। বাঘর মায় জিগায় বাঘ হলডে, এই তোমরা খাও না কেনে, খাও না কেনে? গালা তোরে 5-6টা হিয়ালো অমনে অমনে চায়, কিন্তু বাঘে তো আর বেটারে খায় না। খেনে খায় না খোঁজাই?
সব বাঘের ডায়াবেটিস।
কারণ এই বেটার গলা তাদিল ঝুনঝুনি হুজুরর তাবিজ।
এই এই মোল্লা থাম, তোর ওয়াজ থামা।
হ্যাঁ,
গিয়ে কিতা পড়ে বাংলাদেশের রাজধানী কিতা আটটা নি?
বাংলাদেশের রাজধানী আটটা কি? বাংলাদেশের রাজধানী হলো একটা টাকা। কি তারে কবি
হে কম কইছে, আরো বেশি কওয়া উচিত আছিল।
সামনে
বাংলাদেশের গড়ে গড়ে রাজধানী।
তুই কি আরো বাড়া রে?
আমরা পিতা হইলো আমরা গড়ের হেড, তাইন রাজধানী। রাজধানী নিয়ে আমার একটা কবিতা আছে, পিতা মুদের রাজধানী, মাতা মুদের উপশহর।
এই বাবারে তুই রাজধানী বানাইছ ঠিক আছে, মারে কেন উপশহর বানাইলে? তুই জানোস না 2 দিন পরে পরে উপশহর পানি উঠে? মারে তুই উপজেলা বানাইলে না? না তোর হরিরে বানাইতে রাজধানী উপজেলা। বুড়ার বুড়া কোনো বিয়া করলে না। বাটপার বাটপার বাবাই উনলে দিবা রে তুই।
বাহ বেটাইন, আমার সাইড বেকার হুয়া গো বাবা।
দিলেন দিলেন দিলেন।
বাবাই বাজার করি মরমু গরর আর হুয়া একজনে কবি, একজন মাওলানা সাহেব। হুজুর মাদ্রাসা তো যাই বলা করে যেতে পারে না, বহিষ্কার তোমার খাও আর তুমি আল্লাহর মাল সেবেন। আজকে সকালে উঠিয়া বাজারও গেছি, কোনো ঘুরে পাইছি না। এখন গদা দি কিলা ফিটাই দেখো।
এই এ যাইও না বে, তোমরা যাইও না, আব্বাই দিনও মারবা, কারণ ব্যস্ত যাইব, জান্নাত যাইব।
ও আব্বা,
তাকো তাকো তাকো, এই তাকো বে তাকো। ও বাবা আমি পড়লাম ভাই।
ঘরে যাও, ঘরে যাও। ও মুল্লা হুয়া আমার, তুমি তো বড় মৌলানা হইতে পারলাই না, মাদ্রাসা থেকে খালি ফেল মারলাই। আর ও তিন হুয়ার কাছে কিতা ওয়াজ করো, কিতা ওয়াজ করো।
আব্বা দামাত বারকা তুহুম। আব্বা হুজুর আমারে আপনি মারলে টুটো মারুকা, ও দুই এখন টুটো মারুকা, আমার শল্য মারিয়া আপনি লাভ করতে পারতা নাই।
এখানে তো টুটো মারতাম মানে
কারণ আমার দুই এখন টুটে বেশি মিস্টেক করিলাই, মাঝে মাঝে মিশা মাতে আর খানি দিয়ে পাগল হয়ে যায়। আগে আমার দুই এখন টুট জান্নাতে যাইতো, এরপরে বডি যাইবা এমনি ও লাইনেও যাইবা। তার লাগে আমার মারলে টুটো মারুকা আপনি।
জানে এখন আমার দুটো মারতাম, আমার দুটো মারতাম।
আল্লাহ জানে কে গুন্দে বেরিলেন না কিতা। মুরব্বী, ও মুরব্বী, আসুননি করো। আল্লাহ আল্লাহ রবা, হুয়াইনি কোন যেন করো না তখন রবা আল্লাহ, একলা একলা বেটা কোথায় দাওয়াত খান দিয়া যায় কি। ও আল্লাহ সাহায্য করো রবা।
সে বা কিতা বা ইয়া মুকিত নি বেটা, কিতা বেটা
আসুননি করো। আসসালামু আলাইকুম চাচা। চাচা রবা, আমার হুরু ভাই কোথায় বিয়া দিলে গেলাম লন্ডনে হইন না, কার্ড লইয়া আইছি, বিয়া যাওয়াও লাগবো তুমি।
বিয়া দিলে রে নিও ঘুরে।
ও রবা যাইতেই বলবা চাচা।
মুকিত ভাই এনি কার বিয়া দাওয়াত দিকে নিয়েছে
ইয়ে হয়েছে চাচা, আমরা বাইয়ে বাইয়ে যে একটা বেজাল না, এটা ফাইন চাইতে বিচার চাচা, তুমি যাইতেই রবা চাচা, তুমি গেলাও না যাইতেই জুম্মা বাদে রবা চাচা।
ও আব্বা, বিচারও কি তা কার্ড সাফাইনি এখন?
কার্ড না বা কার্ড কই দেখিলে আবার তুমি তাই তুমি চুলকে মনে বেশি দেখো, কার্ড পাইলে কোনা নইনো, কিন্তু একটা বেগ আমার তো তুই জানাস না, দুনিয়ার সব খবর তো রাখতে পারো চাচা।
কার বিয়া দেখি
কোনো বাইতে বাইতে যে মাইর করছি ও বিচার জুম্মা বাদে চাচা।
দেখি জীবনের পয়লা রে ভাই আমি দেখলাম বিচারও মহিষে কাঠ বানায়। ওয়াও মার হাবা। ওবা মুকিত ভাই দাওয়াত দিলাম আমরা সাইডে বাইরে, দাওয়াত খাওয়া নিব শূন্য সব পাই ভাই।
এই তোমরা জুড়ে দাওয়াত ন, তোমরা কইছি নি দাওয়াত সাইডুকু করে দিতাই নি, করে দিতে নি তিনুকু কি আর
কার বাবা বিয়ার উনছি।
এই আর কি
এই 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 এই
এ মিফতা, এই মুকিত মিয়া লুকায় লুকায় আমরা বাড়ি বিয়ার দাওয়াত লই আইছিল, আমরা তিন বাইরে দিকে গেছে কি, হে মনে হয় আমরা চাই বাইরে খাওয়াইতো না, বাজারে দি যার দৌড় আমরা আইরাম, টাইট কইরা দৌড়।
তোর ফুয়াইন লইয়া ফরসি রে।
দড়ি ইসলাম তোর আল্লাহ শেখ ইসলাম বাকি গেছে। ধরতে পারতো না টেঙ্গো মিয়া, টেঙ্গো ধরলাই না
ও মোল্লা না, ও মোল্লা, দাওয়াত কিলা মানুষের দোলা খাইনি, তোমরা দেখি আগে বিয়ার দাওয়াত দিতে পারছে না, দৌড় দি গেছে কি।
বাবা। বাবা এটা তো দাওয়াত।
ও মুকিত, মুকিত রে, ও মুকিত
ও বাবা
কই রে, আমার সাইরে বেকার ফুয়াইন কই রে। এগুর বয়স 41, এগুর 39, হাইছেন আমার সব ছোটটা 26।
জি আব্বা।
ও বা এগু বড় গুর বয়স 41, আর গুর 39, এগু 37, তুমি 26।
জি
তোমার মা, তোমার মায়ে মায়া করেন দেখিয়া তোমার লাগে কিন্তু মারতাম পারি না, তুমি এবো ফররাই 7 আর কয় বছর ফরতাই গো বাবা?
আব্বা তাকি না আরো কয়েক বছর জ্বর শক্ত করে উঠি আব্বা, আর সেভেনের প্রতি যে মায়া জমছে আমার খেয়াল আরো 3-4 বছর থাকতাম, ফাঁকিয়া উঠতাম সেভেন তাকি এইটো।
কেনে বাহ বাহ বেটা, বাহ বেটা, বালা বাহ বালা, 7ও থাকো আর 8 আর 8-10 বছর থাকো। আর তোমার বয়স যেহেতু 70 উত্তর হইব, আমি খুব আসমান থাকি দেখবো আমার বুয়া মেট্রিক দের গো।
আব্বা আপনার এই মন মন তুকাইরাম সকাল তৈরি, আপনি বারা আসলা তুকিয়া পাইছি না।
পিতা খেনে তুকাই রে
সিলেট একটা মেডিকেল আব্বা 3500 টাকা দিয়ে সারা বডি চেক আপ করা যায়, সুযোগ দিছে।
আমার রে বাবা, বডি গুতি পিনে খাই লিছো, আমার চেক আপ করার আর কোনটা রইছে না, আমার বডি চেক আপ করা লাগতো না।
জি না আব্বা আপনার লাগি নাই, আমরা পড়ি নানি শিক্ষা জাতির কিতা কয় আব্বা, মেরুদণ্ড মেরুদণ্ড পরীক্ষা করতাম।
শিক্ষা জাতির মেরুদণ্ড।
আমার শরীর তো আব্বা মাংস বেশি, ওই মাংসর তাইসে নি মেরুদণ্ড খাই লিল মাংস ওই গুড়িল, ওখন যদি মেরুদণ্ড তুকাইয়া পায় না তে তো আমার পড়িয়া কোনো লাভ নাই আব্বা। আপনার কষ্ট আর সহ্য হয় না, কামে কাজে লাগিয়ে আপনারে কিছু হেল্প করলাম মানে, সাহায্য করলাম মানে আব্বা।
তো সুন্দর কথা হয়েছে। আমার ফুয়ার মাংস নি তার মেরুদণ্ড খাইলই কেন ঠিক? মেরুদণ্ড যদি থাকে না বেটা তো শিক্ষা দি তোর লাভ নাই, বেকার ফিস গুণ দিয়া লাভ নাই।
জি না, জি না, কোনো লাভ নাই। জি।
এটা কি 3500 দিয়া তোর মেরুদণ্ডকে পরীক্ষা করলে রে বাপ রে বাপ, বুদ্ধি রে বাবা। যারা বাবা
সারা জীবন বললাম শিক্ষা জাতির মেরুদণ্ড, এই মেরুদণ্ড যদি শরীরত না থাকে তে পড়িয়া লাভ আছে নি?
ওই দেখতে যাও ঘরে যাও, ঘরে যাও।
কোনো ফায়দা নাই আব্বা।
আমার ও ফুয়াই রে এই বাবা আপনারে ডাকছিলাম।
আব্বা ডাকছিলাম আব্বা। জয়
বড় ফুয়া তুমি, তোমার বয়স 41, মোল্লা গুর বয়স 39, ইগুর 37, ইগুর 26।
জয়
আর কতদিন বাপরে তুমি তাই খাইতাই বেকার ওর বেকার হল, এ বেকার ওর বেকার হল।
আব্বা, আমার যদি খাউজিয়ে বেড়াচেরা না করতো ততদিনে বহুত করে দিলাম মনে।
খাউজে বেড়াচেরা করতো। এ বেটা এই তোরে জানে আমি কত খাউজে গিয়া দেই রে, আমি কত খাউজে দে। আজ 17 বছর ধরে তোর খাউজ বেমার, তুই উসমানিত গেলে তো বালা ডাক্তার দেখাইলে তোর খাউজ আর খাউজ থাকে না বে, তুই উসমানিত যাস না এনে।
নাউজুবিল্লাহ আব্বা, এটা কিতা কইন?
এনে
আপনারে তো যদি আমি বিচারও লাগি যাই খোকা চাইন কিতা হইব? কোনো করে যদি চর মারিয়ে হই গিয়া ফাওয়া দর তা আপনার ইজ্জত থাকবো নি খোকা?
বুঝলাম না, তোর খাউজের লগে ডাক্তারের লগে তুই বিচারের সম্পর্ক কি যাবে কিতা?
সম্পর্ক তো অন্য আব্বা। খোকা চাইন এলোপ্যাথি আগে না হোমিওপ্যাথি আগে?
আমরা তো বাপ দাদা এরা তো হোমিওপ্যাথি খাইতে এলোপ্যাথি না ইদি নাইলো।
তা আমি 17 বছর থাকি হোমিওপ্যাথি খাইরাম, খাওয়ার লাগি কমেন না। ওহনকো যদি আস্তা একটা বাদ দিয়ে আমি এলোপ্যাথি ধরিলাই তার ইজ্জত থাকবো?
সাইরগুর যুক্তি দেখো, এটা আমার খাইলি ভাবি, তার যুক্তি গুণ তোর থাল দেখো বে। ও যুক্তি রে।
আজ কবিতার জন্মদিন। কবির আবেগ আর উচ্ছ্বাস ডানা মেলেছে মুক্ত বিহঙ্গের মতো।
আমার মাজরাটা গাছের তলে ফেলাইলি বেটা, বাতুত খাইছো নি রে বাবা?
আব্বা ভালো আছেন নি? জি না, সময় পাইছি না আব্বা।
ও বা, ওই যে বেকার বেটা কিন্তু গলা বাই বাত হামাই কিলা রে, এ বলদের বলদ হল গলা বাই হামাই কিলা, বয়স তোর 39।
আব্বা আপনি আমার কিলা বেকার কইলা?
তুই কিতা
আমি আব্বা কবিতা লিখি আব্বা, আমি শব্দের খেলা করি আব্বা।
তোর শব্দ দি তুই খেল, তোর শব্দ এখানো 20 টাকা এখানো করিয়া চাউলে বস্তা কবিতার বই চারিখান করিয়া তুই ময়দা এক বস্তা আনতে পারবে নি রে?
আব্বা আপনি বিষয়টা ছোট করে দেখবা না, আপনি দেখো কা।
হুম হুম
আচ্ছা আপনার আব্বারে কয়জনে চিনে?
চিনে না, চিনস না, না।
আমিও তো চিনি না। আপনারা কেউ চিনব না দুই দিন পরে? চিনতো না। দেখো কা, কাজী নজরুলের জন্ম হয়েছিল লাগি কাজী ফকিররে মানুষে চিনছে।
হুম
দেখো কাজী নজরুলের বাপ শুনকা, কাজী নজরুলের জন্ম হয়েছে লাগে চুরুলিয়া গ্রাম মানুষে চিনছে।
কাজী ফকির খেয়ে মাই গো মাই হো। হুম
আচ্ছা
একদিন আমার নামে আমার গ্রামে মানুষে চিনবো, তোমারে চিনবো। তুমি তো মানে গর্ব করবা এই সময়।
বেটা মরিয়া বেটা আসমানো থাকিয়া গর্ব করিয়া বাদে বা বাস মারিয়া আমার লাভ নাই রে বাবা, মরা বাদে বাস মারিয়া কি তাই তখলেন চিনিয়া।
তুমি তো পয়সা চাইরাই, টেকা চাইরাই, ওটা চাইরাই না নি।
চাইরাম
আজকে আমি যদি কোনো খামো লাগি, আমি তো ডেল ডেলে তোমার এনে টেকা দিতে পারবো, কিন্তু তুমি তো এখন কবিরে মারিলি ভাই, কিলা মারবাই?
ওখানে চাই রে বাবা, মারিলে কিলা মারমু দিলাম।
তোমার হাত দিওটা দেও দেও, ও দুই হাত দিয়া গোলার টিপা মাইরা তুমি মারবাই কবিরে।
সকলটা তোর সাহিত্য আনি আমার আত হারাইয়া আমার হুয়া মারলি তেমনি। এ বেটা কবি টবি তৈয়া তুই দয়া করি রে বেটা খামো লাগ কি গু মৌলানা মুল্লা এটা তোর খালি গিয়েও আমার জান্নাতনের কি মিনিটে মিনিটে হে আমার জান্নাতনের। ওখান তার লগে দেখা হয়েছে ওখান কোনা নিবা আল্লাহ জানোই না। তুই আসস তোর কবি সাহিত্য লইয়া খাম করতাই নাই তোমরা কোনটা।
আব্বা একটা মানে সুন্দর কথা কইরাম, সিরিয়াস কথা কইরাম, মনে রাখবাই, কবিও হলতে কোনোদিন আঘাত দিয়া কথা কইবাই না।
হ হ হ কইলাম না হেনে।
কাজী নজরুল রবীন্দ্রনাথে কুসা দিয়া বহুত লিখা গেছেন কি।
হুম
আমি যদি কোনো কুসা দেলাই আব্বা, তোমার একেরে গইন গোষ্ঠী যারা আছেন আফসোস করবা, কইবা কিতার লাগি চাচাই ফুয়ার লগে ইলা খারাপ ব্যবহার করলা আর ফুয়াই কুসা দিয়াই লিখা গেল, আফসোস করবা আব্বা।
হুম হুম এমন কোন জায়গা বাড়ি মারলে কবি এলে বালা করি লেখতা পারবা সাহিত্য ইলা কিছু নাইনি নাইনি রে কোনটা কবি কুম্বা গেলা। এ উবা ও সাহিত্য
আমি সামনে করে 7 জন 6 জন। আল্লাহ আল্লাহ একটা সমাধান দিল, আল্লাহ একটা সমাধান দিল, আল্লাহ একটা সমাধান দিলে, একটা সমাধান দিলে, একটা সমাধান তো দরকার। ইস রে, একটা সমাধান তো দরকার।
আমার মুল্লা হুয়া তুমি দিকে বড় টেনশন করবা।
আব্বা হুজুর দামাত বারকাতু মালিয়া।
কিতা হইছে?
আব্বা আমি বড় একটা সমস্যার মধ্যে আছি, খুব টেনশন আছি
কিতা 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 টেনশন বেটা?
আব্বা। একজন হুজুরে 70 জনটা জান্নাতে নিতে পারবো না নি।
তুই তো রুইজন আইরে 70 জন না 80 জন রে, আজ কি হইছে তোর?
ওখানে আব্বা আমার দুইজন শর্ট আব্বা,
দুইজনের শর্ট। ও আল্লাহ, খাইল কইলে নুই একজনের শর্ট তোরে একজন লাগবা, আজ দুইজন একজন আরেকজন খাই দেখি শর্ট হইলো, খাইল কইলে একজন শর্ট।
আমার নিজের রক্ত আব্বা, রক্ত ও রক্ত না নি আব্বা, একজনটা বাদ দিলাইছি।
রক্তর কুকুরে তুই বাদ দিলে 70 জন থাকি।
ওই যে আমার ভাই যে আব্বা কবি, ওগুলো বাদ দিলাইছি।
কেনে আমার হুয়ারে তুই বাদ দিতে? এ তোর ভাই আপন ভাই খারে ইনো বাদ দিয়া খারে হারাইতে,
বাদ দিয়েছি কি তাহলে জানো নি আব্বা?
খারে হারাইছত বাদ দিয়া।
ওই যে আমার মামার ঘরে ভাই লুকমান আছে না নি, লুকমান দাঁড়াই দিছি আব্বা।
কেনে এগুলো বাদ দিলে কেনে?
আব্বা নাফরমান নাফরমানি কবিতা লেখে, প্রেম হয় আব্বা ইয়ো শিশিরের সাথে
মধুর সম্পর্ক শুনছি, জ্বর গাছের সম্পর্ক আমারে শুনে শুনছি তার মারে শুনার তা।
গাছে গাছের প্রেম।
এই তোর বালা করি মাদ্রাসাত পড়তে পারছত না, ফেল মারছত, তোরে মাদ্রাসাত রাখছে না, তোর জান্না তোর ঠিকানা নাই, তুই 70 ঘুরে নিরে এগুরে বাদ দি রে আর ঘুরে যুগ করে লুকমান রে আড়াই রে, তোর তা ঠিক আছে, তুই কোন হারানির আর বার করার কিন্তু কিতাব।
আব্বা
সকালে তোর মারে কিতা হইছস,
মারে আব্বা ওয়াজ করছি ওদের স্বামী স্ত্রীর হক
কিতা বলছে নাইছস তুই স্বামী স্ত্রীর হক ও ফেরত ফেরত রে আমারে তোমরা চলাইলিও চলাইও না, তোর ওয়াজি গুলো হয় না রে বাটপার, তুই ওয়াজ খরচ বাঘে খাইলার খাইলার খান না, নেউলে ওগুরে টানের নেউলে বলে নেউলে কুনা নজি কির মতো কুনা নজি নেউলে
আব্বা।
ও জর্মা, তোমার মৌলানা ঘুরে থামাও।
রিক্সা ড্রাইভার হলে ইটার রাস্তা দেখলেও যে কাম করে, এ বেটা ওগুতা নিয়া দিলেই লিখিত হইল নে, ওখানে গুতা নিতাম গিলা জানে। ও বেটা বাতি যা, সালাম আলাইকুম।
চাচা কিতা ও চাচা, ও ভালো আছে।
বাতি জানি বেটা, বালানি রে বাবা, তোমার বাপ বালানি রে বাবা, কিতা করতে যায় বেটা বাতি যা, এক কাম করে রে বাবা, চাচারে গুতা আমার খান্দ তুলিয়া ধরে বাবা, একটা ধরো চাই।
কিতা ও ভালো আছে, ভালো আছে। না ও তো ও কিতা কবা, আমি কেনে তুলে দিতাম? তোমার চাইর ফুয়া বেকার, হতারে দি কাম করাও না কেনে?
আমার চাইর ভুয়া বেকার না বেটা, আমার চাইর ভুয়া এমন কাম করে প্রতিদিন, তারার ইতিহাস পৃথিবীর তারার মানচিত্র তারার নাম লেখা থাকবো, গর্ব করবাই কয়দিন বাদে মরা বাদে তোমরা।
কিতা যে বাবা গর্ব করবা, চাইর ফুয়া বেকার রাখিচ্ছ, অতারে দি কাম করাইলে তো কিছু নিজের একটু আরাম আস হইল নে।
আমার আর আরামর আর দরকার না রে বাবা, ধরতে নাই তুই।
এখন মুরব্বী মানুষ, এখন কিতা করবো?
শুন, আমার এক ফুয়া, আমার বড় যে মাজলা গো মুল্লা যে গু, মুল্লায় লিস্ট তু কার খারে খারে জান্নাত নিত 70 জন 68তেই আটকে গেছে, এই আইজেন্ডে বাদ দিয়ে খাইলেন দে হারায়। আর এগু খাওয়াজ কমেন না, তার হোমিওপ্যাথি এলোপ্যাথি গুগুর এক সমস্যা। হিগু কবি সাহিত্যিক, হে তার রাষ্ট্র তাহলে কবিতা লইয়া ব্যস্ত, আর আরো গু হিগু তো তাইব সেভেনও ধর দে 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 রে বা।
এ কবি বড় ভাই, মামার দেখে দেরি করবা, আমিও বাঘরু আসতে তোমরা উনাইলাই।
মোল্লা শোনা ভাই নু তুই নিরাই থাক।
বাঘরু আসটা উনাই নিলাম নে রবো।
কইবা আমার সাইরো বাইক না দেখি একলগে।
জ্বরের দিনে মামার বাড়ি আম কুড়াতে সুখ, শীতের দিনে পিঠার গ্রানে লাগে বড় বুক মামা।
মামা এটা বিষয় নাই, মূল বিষয় কিতা জানেননি? আজকে দেশে দেশে মুসলমানরা মামা নির্যাতিত। কেন নির্যাতিত মামা? কারণ মুসলমানরা এক নাই। পাকিস্তান এক ভাই, আফগানিস্তান এক ভাই, সিরিয়া এক ভাই, আপনার লিবিয়া এক ভাই, ফিলিস্তিন এক ভাই, আমরা বাংলাদেশ এক ভাই, আমরা ঐক্যবদ্ধ নাই মামা, যার কারণে আমরা নির্যাতিত, আমরা নির্যাতনের শিকার মামা।
এ বেটা, তোরে কেউ ঐক্য বান্দার লাগি তোরে কেউ দায়িত্ব দিছে নি? হ্যাঁ,
মামা বিষয় কিতা জানেননি? আমরা ওই যে সাইড ভাই মামা, আমরা ঐক্যবদ্ধ আসলাম না নি, আমরা এক নাই নি, এই আল্লাহর জমিন আমরা এক নাই নি মামা।
এক
কিন্তু ওই যে উতুগুনি উতুগুনি ফুয়া আমার ভাই ছোটটা সেভেন ওপরে ফিরছি ফুয়া, হে মামা আমার বাপরে গিয়া নষ্ট করলি যে, এ আমার বাপরে কয় কিতা কয়, হে বিলে তার এক্স রে মেডিকেল করাইয়া দেখতো তার ইয়ে আছে নি মামা, মেরুদণ্ড আছে নি, এরপরে মেরুদণ্ড না থাকলে কামো লাগবো, এই করবো সেই করবো, আমার বাপরে ফুসলে মামা আমরা ঐক্য নষ্ট করছে মামা।
মোল্লা ভাইয়ে তো মুখ দিয়া প্রতিবাদ কররা, আমি কর্ম কাব্যে কবিতায় আমি লেখমু, টবে ছিল চারটি ফুল, ঝরে গেল একটি ফুল।
মামা এ যদি পড়ালেখা ছাড়িয়া খামো লাগিয়ে যায় তা আমি সিদ্ধান্ত লইছি হোমিওপ্যাথি ছাড়িয়া এলোপ্যাথি ধরিলি।
মামা দেখছেন নি আমার বালা ভাই মামা, আমরা এক আসলাম মামা, আমার বাইটারে ফিরছি ফুয়া উতুগুনি ফুয়া এ নষ্ট করছে মামা, দেখছেন নি আমার বাইটারে মামা পথভ্রষ্ট করে লিখে মামা।
বেয়াদব, এ তো শয়তান। হ্যাঁ, তুই জানোস না আমরার মাঝে কি ঐক্য? 52 বছর হয়ে গেছে আমি কোনো কাম করি না, আমার কেউ কাম করাইতে পারে না, আমার বাইক নাই কোনো এলাকার, আর তুই আমরা ঐক্য ভাঙরে। ওই তো ধর ওকে, মার মার মার।
বাবা ইদানিং আমার চাইরবাদি শয়তানে বেরিলছে। আমার আব্বার মুখেই চাইলে আমার কলজা উলজা ফাটি যায়। ও বয়স আমার আব্বাই অত কষ্ট করি আমরা চাইরগু জোয়ান ভাই এই তোরে খাওয়াইরা, ও বয়স আমার আব্বাই কষ্ট কররা। আর আমার বেকার তিন ভাই, আর আপনি বোম্বাস্টিং মামার ভাই চাইলে জানে কয় খাস মুখো সারিতাম তু, আর জানে কয় এক সময় ধরি আসারিলতাম খালি আমার হাত বান্ধা। আপনার আমার বড় ভাই আর মামু কিচ্ছু কইতাম পারি না, সইতাম পারি না। আব্বার ভাই এবো চাও তুমি তাই নেবো খামো লাগো, আমার ভাই এই তোরে কইরাম। আর মামু তুমি নানার এখন শান্তি দেও, নানার এক পাও গাতো আর এক পাও ফারো, তুমি খামো লাগো।
বাবা ও বন্দে আলী মিয়া ফারুক।
আব্বা নে।
আব্বা তোমার বয়স 37, বেকার কবি, কিতা করবাই নি বইয়া বইয়া অকল দিন ঘুমার দিন দুই করি বালা, তুমি কবিতা লেখাই তোমার ঘুম নাইনি?
আব্বা কবির প্রতিভা কবিরে ঘুমাইতে দেন আব্বা।
প্রতিভা ঘুমাই পারতে না?
জি না আব্বা, আমি যদি ঘুমাই যাই আব্বা, এই নতুন নতুন যে শব্দ দিয়া যে নতুন নতুন সৃষ্টি যে ওর আব্বা, এটা নির্মাণ খেয়ে করবো আব্বা?
সৃষ্টি দিয়ে ইট এখান বানাও, আর প্রতিভা দিয়ে ফেটো বাত হামাইবনি, বাত বরবনি ফোন আনে ও প্রতিভা তুই বাত খাইতাম না বরি যাবে ওইবনি। প্রতিভা আলার প্রতিভা আলা কিতার সৃষ্টি করতে তুই? আর বাপে বস্তা বইতে বইতে মানুষ বস্তাও তুলিয়া দে না, কয় তোমার চাইর হুয়া বেকার হগুন তোর যদি তুলাও না কেন, বাপে বস্তা বইয়া মররা বেটা তোর প্রতিভা।
আব্বা এই যে তোমার পরিশ্রম, এটা কিন্তু বেতা যাইবনি।
কিতা
সাহিত্যের ফাতায় ফাতায় তুমি আছো, প্রতিটা শব্দে শব্দে তুমি আছো আব্বা।
আমার
কবি বলতে তোমার লইয়া শব্দ দিয়া শব্দ দিয়া শব্দ দিয়া বাক্য গঠন করে আব্বা।
কোন কবি এবে আমারে লইয়া লেখলো?
আব্বা তুমি বাপ না, আব্বা না?
হুম হুম
আব্বা বলতে লিলে কবি লেখেন না, কত কবিতা লেখেন আব্বা।
আমি ভাই আচ্ছা
আব্বা তুমি কি তার মাকড়সা চিনোনি?
চিনি তো।
মাকড়সার সময় বাচ্চা দে আব্বা, মাকড়সায় বা মায়ের রক্ত খায়, খাইয়া খাইয়া বড় হয়, আস্তে আস্তে বড় হয়, আস্তে আস্তে বড় হয়, মাকড়সা বড় হয়ে যায়, মা মরি যায়, কিন্তু এটা ইতিহাস থাকি যায় আব্বা।
ও আমার আমি আরে আমি এলা মরতাম আর তোমরা ইতিহাস হইতে আমারে খাইয়া খাইয়া। বাহু আমার খুব জানি করতে যখন ফিটাইতাম হিগুন যখন ঘুমো কিতা দিয়ে ফিটাইলে ভালো লাগবো কো? আমি এক জো আছে তোর মায়ে জো ফাটা দি কিতা কিসব ফুতাইল দিও তোমার নাক মারি তোমার আমার তোমার যে নাক আমার বংশের কোনো করিলা না অত মোটা না তাহলে
এই ও মুল্লা ভাই, মুল্লা ভাই, ও মুল্লা ভাই, ঘুমায় নাইনি তুমি? আব্বা ইসলা
হ্যাঁ,
বাংলাদেশ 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 রাজধানী আব্বা, বাংলাদেশের রাজধানী আব্বা, বাংলাদেশের রাজধানী আব্বা। কিতাবা বাংলাদেশ বাংলাদেশ বাংলাদেশের রাজধানী আব্বা, 8টা 10টা বাংলাদেশের রাজধানী আব্বা।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আব্বা আব্বা হুজুর দামাত বারকাতু মাসলা আমারে দেখছেন নি?
হয় হয় দেখছুন না
ইয়া আল্লাহ, আমার সতর তো ঠিক আছে নি?
সতর বাদ দাও তোমার সতর, আব্বাই ফুতাই লইয়া এরা চেষ্টা সব টিরে ঘুমায় নাইনি?
হ্যাঁ।
শেষ বানে আব্বাই ফুতাই লইয়া এরা।
ই কিতাবা দামান বারোই যাইরা দেখি, কিতা লাগি আইলা?
বাস সালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন নি দামান?
যাই আর কি, আপনারে নমাজও আসলা, এখন জিনিস পাইয়া যেতাম আসলাম আব্বা।
হোকা
আব্বা আপনার তো সাইরো নাতি বেকার, বড়জন ছোটজন মাজলা জন হল হল বেকার। আপনার আমার হালা এই না, আপনার ফুয়া এই তো বেকার। এখন হেরার বাপ হিসাবে তো তারা দাবি করেন যে বাপ আসেন তে তারা কাম কাজ করতে খানে, আপনার ফুয়ায় দাবি করেন আপনি আসেন তে কাম কাজ করতে খানে, আপনিও তো আমার বাপ। আমি আপনার ফুরিরে লইয়া আগামী শুক্রবার থেকে আপনার বাড়িতেই আমি আল্লাহর নাম লইয়া বেকার হয়ে গেলাম আব্বা, তাই আর কি। সালামু আলাইকুম।
এই দামান দিয়ে এক বাড়ি মারি গেল না কিতা আমারে।
ওবা তুহিন ভাই, আমার একটা বালা পরামর্শ দেব বা।
কিতাবা হোসান কিতা পরামর্শ
মুতালেব মিয়ার চার ফুয়ার মাঝে দুই ফুয়ায় আমার সাথে খাইলার।
কিতা চাচাই
এগো আছে মুল্লা, মুল্লাটা আমার নাম লিস্ট হারাইছে, খর জান্নাতও আমার নিব কি। আর এগো আছে কবি, বই বা করতো বই মেলাত, ওখানে আমার নাম হারাই দিত বইও।
দৌড় মিয়া দৌড়, ইতার কথা তুমি মাতিও না। সাইরুগু বেকার, বাপ এগু কত কষ্ট করে বাজার টাজার লইয়া ডেইলি যায় রাস্তা পায়। সেদিন আমারে পাইছে ও বেচারায় রাস্তাত বস্তা একটা অত মোটা যে বাপ বেচারায় খান্দ তুলতে পারে না, ও আমারে কইছে ওটা খান্দ তুলে দিতাম। ইতার কথা মাতিও না।
এখন আমি কিতা করতাম?
তুমি কিতা গুড়া খাওনি, তুমি কিতা করতা ওটা আমার জিকাইরা। দৌড় মিয়া, তোমার লগে মাতিয়া আমার বেকার সময় নষ্ট করে লাভ নাই।
মনে করলাম শিক্ষিত মানুষ, বালা একটা পরামর্শ দিবা।
আল্লাহ আল্লাহ, আমার মায়ের খবরের সামনে মাই গো, ও মাই, তুমি সারা জীবন খালি কইতা আমার স্বাস্থ্য হইতো, তোমার হুয়াগুর স্বাস্থ্য হইতো, তোমার হুয়াগু ফা হুক না পেটর লগে ফিট লাগি যান। মাই তোমার দোয়া কবুল হইছে গো মাই, তবে আমার স্বাস্থ্য হইছে না গো মাই, আমার সাইর বান্ডুল হুয়া হইছে, বুড়ো হয়েছি এগুন খালি খাইয়া মুঠো হইরা আর বেকার। মাই তোমার দোয়া কবুল হইছে, কিন্তু দোয়াটা কবুল হয়ে গেছে হবাই গিয়া।
ও ভাই বড় অশান্তিতে আছি গো ভাই, তুমি তো কই বলো গিয়া শান্তিতে আছো। আল্লাহ তুমি আমার ইগুন তোর বেকারত্ব দূর করে দাও। সাইড এগু বেকার, এগু মোল্লাগিরি মাতে, এগু কবি হইছে, এগুর খাও যাইছে, আর এগু বড় হয় না বলে বলে বাচ্চা 6 থাকি 6 বছর 7-এ উঠছে, 7 কয় আরো 3 বছর থাকতো। ইগুন তো মুঠাই রগুন তোরে কেউ আটকাও রে। আমি না।
মোল্লা ভাই, ও মোল্লা ভাই, কইবা বেটা ডাকাইলো কি হলে নুবাই বেজাল জানি ওই বা ই উলি দিয়া ডাকাইলে এখানে কি তার লাগি?
লুকমান নি রে, লুকমান নি রে, আইছো নি রে ভাই?
ওই
শুনো, তুমি সকাল গিয়েও খোলঘরের তলে গিয়া অজু করিয়াও, তাড়াতাড়ি যাও,
কখন কি অজুব? ই কোন টাইমে অজু? রাত 9:30 বাজে, এসার নমাজ তো বলি কি
খুব খুব দরকার রে ভাই, তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাও, মারছো না, তাড়াতাড়ি যাও, অজু করিয়াও, যাও না, যাও না।
ওখন কি ওখন কি অজু বা বুঝলাম না বা
65 66 67 68 69 70 65 66 ভালো লাগে যায়, 61 62। আইছো নি বা?
ই ওখন খো কিতা?
উনরে ভাই, একজন হুজুরে নাইনি 70 জন মানুষের জান্নাতে নিতে পারবো।
ঠান্ডার মাঝে অজু করাই। সুবহানাল্লাহ।
আমিও তো রে ভাই 70 জন নিতাম পারবো। আমি নানি তোমারে আমার লোকে জান্নাতে নিতাম রে ভাই।
এখানে এখন কি
হ্যাঁ, ইনো নাইনি আমার নিজের একজন আছিল রে ভাই, নিজের একজনকে বাদ দিয়া আমি তোমারে নিছি, আমার নিজের রক্তর একজনকে বাদ দিলেছি রে ভাই, দিয়া তোমারে নিছি লুকমান রে নিছি, আমার রক্ত বাদ দিলেছি রে ভাই।
নিজের খারে বাদ দিলে বা রক্ত খেয়ে মানুষটা খেয়ে
ওই যে আমার ভাই কবি আছে নানি, কবি, ওগুলো বাদ দিলেছি রে ভাই।
এখানে
এরে ভাই নাফরমান, এ কবিতা লেখে হয় পৃথিবী সৃষ্টি হয়েছে প্রেমের জন্য, নাফরমান।
নাউজুবিল্লাহ।
আর একটা কারণ হচ্ছে রে ভাই, তারে লিয়া যদি জান্নাত আমি যাই আর দরজা যদি ফিরিস্তা আটকায়, আটকায় কয় কিতা পুরো পরিবার নিয়ে এসেছো, যাও হবে না, স্বজন প্রীতি চলবে না, জান্নাতে ঢুকে যাবে না।
কারণ
বাদে যদি রে ভাই আমিও যাইতাম পারি না, তে বাকি 69 জন আমার ফিটবা, ও কই তোরে নিয়ে গিয়া, তোরে নিয়ে গিয়া।
হাসা কথা। এখন আমারে তুমি নিতাই, তুমি কয় কোন মাদ্রাসাত পড়ছো, তুমি কোন দিন কোন মাদ্রাসা নইলাই বা তুমি তো মাদ্রাসাত গেলাই 2 দিন হইছে মানে গেছো, তোমারে বহিষ্কার করিয়া বিদায় করে দিছ না, ইয়ো দিয়া শিলগালা মারিয়া দিছ না, দাঁড়িয়ে দিতে পারতে নাই।
হয়
তুমি কোন দিন কোন মাওলানা আর তুমি কোন দিন কোন মেসাব বা যে তুমি 70 জন লইয়া টান দিতে দিতাই, তুমি নিজেও দিতে পারবানি।
ও লুকমান, ও লুকমান, অখলেনো আমার মোল্লাবাই রাখেন।
হ্যাঁ
আর আমি তো রে ভাই মাদ্রাসাত খেনে পড়ছি না জানোস নি, আমি দেখছি মাদ্রাসাত পড়ি আমার কোনো লাভ হইতো নাই, খেনে জানোস নি, আমার কোনো শুন নাই।
হুম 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 সুর হইব বেশ সরিও তাইও খাও যে কিতাবা ওটা লাল চাও খাও আর আদা খাও, খাইয়া টান দো হইয়া সকালে উঠিয়া ঘুম থেকে টান দিও, দেওয়া সুর হয়ে যাব একদিনে।
আমি একটা ওয়াজ করি রে ভাই, একটা সুর দিয়া রে ভাই, একটা ওয়াজ করে তোরেও নাই।
শুনাও।
একদিন এক বেটা একা একা জঙ্গলের দিকে যাচ্ছিল, তাকে দেখে অনেকগুলা বাঘ, 2টা 4টা 5টা 50টা 400টা 500টা বাঘ তাকে ঘিরে ফেললো। দূর থেকে কিছু হিয়ালো এভাবে এভাবে চাচ্ছিল।
তারপরে বাঘেগুলা এই লোকটাকে ঘিরে ফেললো, কিন্তু এই লোকটাকে তো আর খায় না, আর খায় না। বাঘের মা বলল, এই বাঘের বাচ্চারা, তোমরা কেন এই লোকটাকে খাচ্ছ না? তারা বলে, না আমরা খাবো না, আমরা খাবো না। কেন খাচ্ছে না তুমি কি লুকমান জানো?
না।
কারণ ওই লোকটার গলায় ছিল ঝুনঝুনি হুজুরের তাবিজ।
শুনো, তুমি ওখন যে ওয়াজ শুনাইছো, ই ওয়াজ এর আগে 17 বার শুনাইছো, আজকে লাগে 18 বার। নয়া কোনো কেসের মাঠো ছাড়ো বা, পুরান কেসের আর কত মাঠো ছাড়তে হয়, নয়া কোনটা ছাড়ো বলি যাওনি যে আমার আগে শুনাইছো দড়িয়া ডাকিয়া জুড়ে যা তোমার বইয়া পুরান দিয়ে আর কত চলতে হয় বা। মুল্লারে মুল্লা ও আরো গুবার ইয়ার বা এখন ও লো আমারে লইয়া নি কবিতা লিখিলা এখন প্রেমর কোনটা লুকমান কেন প্রেম।
প্রিয় লুকমান, গ্রামে সহজ সরল প্রিয় লুকমান, যার গায়ে গ্রামের সুঘ্রাণ, তোমারে লইয়া বাইয়ে এবার বইমেলাতে একটা বই লেখলাম, গ্রামের একটা সুন্দর চিত্র ফুটতে উঠবো, বুঝছো নি? তোমার লইয়া কবিতার বই লেখলাম ভাই এবার।
ওয়াস্তাগফিরুল্লাহ, ওয়াস্তাগফিরুল্লাহ। এ কবি, তুই সালাম দিলে না কেন লুকমান রে আগে?
তুমি কি গো হইছো বা ছাত্রের মাঝে করে বা হরছো ভালো হইছে। হে এ মামা ইচ্ছেন বা মেইনটা এখন মাঠো কোম্পানির হেড মাঠো রে এখন আল্লাহ যেন বাকি হি দুইও বানা কুনানো ফালে তো হাগুনো কিবা নাইব এক এক করে বাড়াই আই রে একক। আসসালামু আলাইকুম মামা।
সালামু আলাইকুম আব্বা।
কিতার মারছেন রে বাবা, তুই কিতারে
না আইলাম ও আপনার মুল্লা দেখাইছো না আমারে,
ও আব্বা, লুকমানও রাজি গেছে আব্বা, আমি খুশি।
কিতার লাগি দেখাইছে যেটা খামা লাগরায়নি, খামা লাগরায়নি তুই।
আমি রাজি শেষ হইল।
না আব্বা, লুকমান আমার লগে জান্নাতও যাইতো 69 70 লুকমান আব্বা।
ও জান্নাত তলার জান্নাত তলার।
দৌড়া দৌড়াও ই কিতাব দৌড়াও বা তুমি কিবা আমার ফিটিত পড়ব লোকমান মাইর খাইছি না খাইয়া কিবা।
কি কই?